আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপকে কি বলছে, এক ধরনের জীবাণুর কারণে মানবদেহের শ্বেত রক্তকণিকা নষ্ট হয়ে যায়, ফলে মানুষের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। জীবাণুটি মানবদেহে অনেক দিন পর্যন্ত সুপ্ত অবস্থায় থাকতে পারে। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা কিসের কথা বলছে, শ্বেত রক্তকণিকাকে নষ্ট করে, কার্যক্ষমতা নষ্ট করে বলতে এটা হচ্ছে এইচআইভি জীবাণুটার কথা বলছে। দেখো এক ধরনের জীবাণু যেটা, এটা হচ্ছে এইচআইভি। এখন ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। সিন্যাপস কি, খ নম্বরে বলছে অমরাকে মানব ভ্রূণের রেচন অঙ্গ বলা হয় কেন, গ নম্বরে বলছে উদ্দীপকে উল্লিখিত রোগের কারণ, তার মানে রোগটা কি হবে, এইচআইভি ভাইরাসের কারণে আমাদের হচ্ছে এইডস রোগটা হয়। এখন এইডস রোগের কারণগুলো তোমার এখানে বর্ণনা করা লাগবে। তারপর ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকে উল্লেখিত রোগটি প্রতিরোধের করণীয় সম্পর্কে তোমার মতামত। তার মানে এই রোগটা যদি মানে প্রতিরোধ করতে চাই, মানে পূর্ব থেকে যদি তুমি ওটাকে থামাইতে চাও, তাহলে তুমি কি কি মানে কাজ করতে পারো, এগুলো হচ্ছে বর্ণনা এখানে দেওয়া লাগবে। এখন চলো উত্তরে যদি আমরা যাই, সিন্যাপস কি জিনিস আমরা জানি হচ্ছে নিউরন, ওই যে স্নায়ুতন্ত্রের যে একক নিউরন, নিউরনগুলোর হচ্ছে, আমি তোমাকে এঁকে দেখাই, তুমি মুখে বললে বুঝবা না। এখন দেখো এখানে হচ্ছে যদি আমি একটা নিউরন কোষ আঁকি, একটা কোষ দেহ থাকে, প্রলম্বিত একটা অংশ থাকে, এটাকে বলে হচ্ছে অ্যাক্সন। এই অ্যাক্সনগুলার কোষ দেহের এই পাশে হচ্ছে ডেনড্রাইট থাকে, আর অ্যাক্সনের এই পাশে হচ্ছে অ্যাক্সন প্রান্ত থাকে। এখন এইখানে একটা নিউক্লিয়াস থাকে, এটা একটা নিউরন। নিউরনের এই যে ডেনড্রাইট গুলা, এখানে কিন্তু মানে কোষে কিন্তু একটা নিউরন থাকে না, শুধু অনেকগুলা থাকে। তাহলে এইখানে তোমার আরেকটা নিউরন যদি আমি আঁকি, আরেকটা নিউরন, আরো ওর ডেনড্রাইট গুলা, এরপরে হচ্ছে তোমার এইখানে আরেকটা অ্যাক্সন, এই অ্যাক্সনটার এখানে হচ্ছে আবার অ্যাক্সন প্রান্ত থাকবে। তাহলে দেখো একটা নিউরন ওর যে ডেনড্রাইট গুলা অন্য একটা নিউরনের ডেনড্রাইটের সাথে এসে যে জায়গায় মিলে অ্যাক্সন প্রান্তের সাথে, এই যে ওর ডেনড্রাইট আর ওর হচ্ছে অ্যাক্সন প্রান্ত, এই অ্যাক্সন প্রান্তের সাথে যখন অন্য একটা নিউরনের ডেনড্রাইট যে মিলিত হয়েছে, যে সংযোগ স্থলটা, এই সংযোগ স্থলে এই যে এই যে মিলিত হয়েছে, এইখানে দেখো সংযোগ স্থলটাকে হচ্ছে আমরা বলবো সিন্যাপস। একটি নিউরনের অ্যাক্সনের সাথে দ্বিতীয় আরেকটি নিউরনের ডেনড্রাইট যে যুক্ত থাকে, এই সংযোগটাকেই হচ্ছে সিন্যাপস বলবো।
সিন্যাপসের মাধ্যমে হচ্ছে স্নায়ু উদ্দীপনা একটা নিউরন থেকে আরেকটা নিউরনে চলে যায়। এরপরে দেখো অমরাকে মানব ভ্রূণের রেচনাঙ্গ বলা হয় কেন? এখন অমরা কি জিনিস? অমরা হচ্ছে তোমার যে মাতৃদেহের সাথে ভ্রূণের দেহতে ক্রমবর্ধমান যে ভ্রূণটা, ওইটা মাতৃদেহের সংস্থাপিত যখন হয় তখন কানেক্টেড থাকে যে অঙ্গটার মাধ্যমে, মানে মাতৃদেহ আর ভ্রূণের দেহ যেই জায়গায় মানে যে অঙ্গটার মাধ্যমে একজন একজনের সাথে সংযুক্ত থাকে ওইটাকে আমরা হচ্ছে বলবো অমরা। এখন অমরাকে আবার ভ্রূণের রেচন অঙ্গের সাথে তুলনা করা হয়েছে কি জন্য? কারণ অমরার মাধ্যমে তোমার যে ভ্রূণ দেহে যে রেচন পদার্থগুলো অর্থাৎ বর্জ্য পদার্থ যেগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে চলাচল করে। কারণ ভ্রূণের তো এখনো ওর তো কিডনি তৈরি হয় নাই, ও তাহলে রেচন পদার্থগুলা পরিশুদ্ধ করবে কিভাবে, মানে প্রসেসিং কিভাবে করবে? যার কারণে হচ্ছে ওখানে অমরাটার মাধ্যমে ভ্রূণ হচ্ছে ওর মানে এখনো তো ওর যে বিভিন্ন অঙ্গগুলা ফুসফুস, তারপরে হচ্ছে তোমার এই যে বৃক্ক, এগুলা কিছুই গঠিত হয় নাই, যার জন্য অমরার মাধ্যমে ও এই কাজগুলা সম্পন্ন করবে। দেখো যে বিশেষ অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃজরায়ুর টিস্যুর মধ্যে সম্পর্ক স্থাপিত হয় তাকে হচ্ছে আমরা অমরা বা গর্ভফুল বলবো। অমরার মাধ্যমে ভ্রূণ জরায়ুর গায়ে সংস্থাপিত হয়। বিপাকের ফলে যে বর্জ্য পদার্থগুলা উৎপন্ন হয় ওই বর্জ্য পদার্থগুলা অমরার মাধ্যমে মাতৃদেহে যায় জমা হয়। মাতৃদেহ থেকে যখন নিঃসৃত হয় তখন হচ্ছে তার মানে ভ্রূণের বর্জ্যটাও হচ্ছে নিঃসৃত হয়ে গেল। এভাবে যেহেতু ওই রেচন অঙ্গের মতো কাজ করতেছে, যার জন্য এটাকে হচ্ছে অমরাটাকে আমরা রেচন অঙ্গের সাথে তুলনা করতে পারি। এরপরে আমাদেরকে বলছিল যে এইচআইভি ভাইরাস, যে ভাইরাসটার কারণে হয় হচ্ছে এইডস রোগ, এইডস রোগের কারণগুলা ব্যাখ্যা করতে বলছিল। চলো এখন যদি আমরা কারণগুলা দেখি, এইডস আক্রান্ত পুরুষ ও মহিলা যদি যৌন মিলন করে তখন হচ্ছে ওই জায়গায় তোমার এইডসটা ছড়াইতে পারবে। এরপরে যদি তোমার মনে করো কোনো দুর্ঘটনা জনিত কারণে তোমার রক্তক্ষরণ হয়েছে, রক্ত প্রয়োজন, অথবা প্রসবজনিত রক্তক্ষরণ, বড় অস্ত্রোপচারে, মানে যে কোনো রক্ত শূন্যতার কারণে তুমি যদি রক্ত গ্রহণ করো, রক্তটা যদি এরকম কোনো রক্তটাতে যদি এইচআইভি জীবাণুটা থাকে তখন তুমি ওই এইডসে আক্রান্ত হবা। এরপরে আক্রান্ত কোনো মানে আক্রান্ত বাবা থেকে কিন্তু সন্তানে এইডস ছড়ায় না, কারণ বাবার সাথে তো সন্তানের এরকম মানে মানে তরল পদার্থের আদান প্রদানের কারণে হচ্ছে মেইনলি এইডসটা ছড়ায়, কিন্তু বাবার সাথে তো সন্তানের এরকম কোনো আদান প্রদান হবে না। কিন্তু বাবা থেকে যখন মায়ে যাবে এইডসটা, মানে ওই যে মানে মিলনের ফলে যখন বাবা থেকে ওই জীবাণুটা মায়ের দেহে যাবে, ওই মায়ের দেহে আবার অমরার মাধ্যমে ভ্রূণের সাথে কানেক্টেড থাকবে, ওই অমরার মাধ্যমে আবার ওই জীবাণুটা হচ্ছে ওই ভ্রূণের দেহে চলে যাবে। অর্থাৎ যে সন্তানটা প্রসব করবে ওই সন্তানটাতে সন্তানের ভিতরে হচ্ছে এইডস জীবাণুটা পাওয়া যাবে। এরপরে এইচআইভি জীবাণুযুক্ত যদি ইনজেকশন, সুচ, সিরিজ অথবা ব্লেড যদি একজনেরটা আরেকজন ব্যবহার করে তখন ওইটা থেকে হচ্ছে যাইতে পারে, মানে ওই জীবাণুটা ওই মাধ্যমে হচ্ছে চলে যাইতে পারে। আবার যে আমরা সেলুনে এক এক ব্লেড দিয়ে যখন অনেকজনের হচ্ছে ওই মানে ব্যবহার করা হয়, ওই ক্ষেত্রে হচ্ছে সচেতন থাকতে হবে যে এই কারণে হচ্ছে এইডসটা ছড়াইতে পারে। আবার দন্ত চিকিৎসার যন্ত্রপাতি, ওই যন্ত্রপাতিগুলো কিন্তু আমরা দেখি যে একটা যন্ত্রপাতি দিয়ে হচ্ছে সবাইকেই হচ্ছে মানে কাজ করা হয়, কিন্তু এটা হচ্ছে তোমাকে খেয়াল রাখতে হবে প্রথমে হচ্ছে এটা জীবাণুমুক্ত করে নেওয়া হচ্ছে নাকি। এরপরে হচ্ছে দেখো মনে করো আমরা ওই যে অঙ্গ প্রতিস্থাপন করি না, অনেক সময় কিডনি দান করি, চোখ দান করি, এই যে মানে অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে তুমি কোনো ওই যে এইচআইভি আক্রান্ত ব্যক্তির থেকে অঙ্গগুলো নিচ্ছ নাকি, যার কারণে ওর ভিতরে যে জীবাণুটা যদি থাকে তাহলে তুমি ওইটা দ্বারা আক্রান্ত হইতে পারবা। তাহলে এই কারণগুলা মানে এই কারণগুলাতেই এই কারণ হচ্ছে এইডস ভাইরাসটা হচ্ছে ছড়াইতে মানে এইচআইভি ভাইরাসটা ছড়াইতে পারে, যার জন্য এইডস হইতে পারে। এরপরে প্রতি প্রতিকার জিজ্ঞেস করছিল। এখন এইডস হইলে কিন্তু তোমার হচ্ছে এটার কোনো চিকিৎসা নেই, মানে অর্থাৎ এটার কোনো ঔষধ আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই। আর এইডস হলে হচ্ছে তোমার শ্বেত রক্তকণিকার হচ্ছে কার্যক্ষমতা কমে যায়, যার জন্য হচ্ছে অন্য যে জীবাণুগুলা ওইটা তোমার দেহে যখন একবার প্রবেশ করবে ওইটা থেকে তুমি আর কখনো রিকভারি করতে পারবা না। এখন দেখো কিছু মানে কিছু কাজ তো করতে পারো, মানে এইডস হওয়ার আগে তুমি হচ্ছে সচেতন থাকতে পারো। তারপর মাদক গ্রহণ অথবা অন্য কোনো প্রয়োজনে ইনজেকশনের একই সুই ও সিরিজ একাধিক ব্যক্তি গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। এরপরে দেখো অপরীক্ষিত রক্ত গ্রহণে মানে কোনো রক্ত যদি তুমি তোমার শরীরে নিতে চাও তখন ওইটা আগে পরীক্ষা করে নিতে হবে যে এখানে কোনো জীবাণু আছে নাকি, রক্তটা পরিশুদ্ধ নাকি। এরপরে অপারেশনের সময় পরিশোধিত জীবাণুমুক্ত যন্ত্রপাতি ব্যবহার করতে হবে। তারপরে অনিরাপদ দৈহিক মিলন থেকে বিরত থাকতে হবে। এইডস আক্রান্ত মায়ের সন্তান এইডস মানে এইডস আক্রান্ত হবে, যার কারণে হচ্ছে ওইরকম মায়ের হচ্ছে সন্তান নেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ তুমি একটা সন্তান যদি সে নেয়, তারপরে ও যদি অসুস্থই থাকে, যার হচ্ছে মৃত্যু ঝুঁকি, মানে মৃত্যু হবে হান্ড্রেড পার্সেন্ট অনিবার্য, মানে মৃত্যু তো সবারই হবে, কিন্তু এরকম ভাইরাসটা ওর দেহে আছে এটা জানার পরে হচ্ছে সন্তান না নেওয়াটাই মানে এটা একটা প্রতিরোধ হিসেবে, কারণ এরকম মানে রোগীর সংখ্যা বাড়ায় তো আমাদের লাভ নেই। তাহলে এই যে পদক্ষেপগুলো আলটিমেটলি হচ্ছে তোমাকে সচেতন থাকতে হবে যে কোনো কাজেই হচ্ছে এরকম যে কাজগুলা মানে তোমার এখানে তরল পদার্থের আদান প্রদান হবে, এই যে জায়গাগুলায় হচ্ছে তোমাকে সচেতন থাকতে হবে, যার ফলে হচ্ছে আমরা এই রোগটাকে একটু মানে এখান থেকে একটু মুক্তি পাইতে পারি। তাহলে দেখো আমাদেরকে এখানে কি বলছিল যে প্রতি কারণ জানতে চাইছিল, এরপরে প্রতিরোধের করণীয় জানতে চাইছিল। তাহলে পয়েন্ট আকারে হচ্ছে এরকম যখন বর্ণনামূলক প্রশ্ন থাকবে এগুলো হচ্ছে পয়েন্ট আকারে লেখাটাই আমি বেশি প্রেফার করি, কারণ বর্ণনা যদি তুমি লেখো একাধারে যদি অনেকগুলো বর্ণনা লিখো, এটা টিচাররা হচ্ছে কখনো ধৈর্য নিয়ে পড়ে দেখে না, কারণ ওনাদের অনেক অনেক খাতা দেখা লাগে। এখন তুমি যদি পয়েন্ট আকারে লিখো তাহলে হচ্ছে উনি তোমার পয়েন্টগুলোর দিকে তাকাইলেই অথবা তুমি কতগুলো পয়েন্ট জানো এগুলোর দিকে হচ্ছে মানে একটু ফোকাস করলেই হচ্ছে তোমার মানে থিমটা বুঝতে পারবে তুমি যে উত্তরটা জানো অথবা ইনফরমেশনগুলো যে তুমি জানো, যার জন্য পয়েন্ট আকারে লেখাটাই আমি প্রেফার করবো। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে কি হয়, তুমি তোমার যে কোনো পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পারো এবং প্রশ্নে কি চাইছে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।